আপাকে দাও, চকলেট দাও। Yasha, আপাকে চকলেট দাও, চকলেট দাও। আপা কান্না করতেছে, দাও। ওই যে মারতেছে আপা। দুইজন মিলেমিশে খাও। এত জোরে মারে না Arshee, মারো কেন? মারতেছো কেন? দুইজনে মিলে খাও। দেখো মেয়েটাকে ফেলে দিল, ফেলে দিল, ফেলে দিল, ফেলে দিল। আহরে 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 আহরে। এই Arshee, ওকেও দাও, দাও।
না, দিব না।
ওকে না দিলে কিন্তু তোমাকে আর আমি কিনে দিব না। ওকে একটু দাও।
ঘুরে কে করছে?
Yasha দাও, তোমাকে আর আমি কিনে দিব না, আর চকলেট কিনে দিব না। Yasha chocolate গুঁড়া করে ফেলছে Arshee-র, এই জন্য যুদ্ধ চলতেছে। না, আর আপাকে দিব না, আর কিচ্ছু কিনে দিব না, আর কিচ্ছু কিনে দিব না। ইয়াশাকে দাও, ইয়াশাকে দাও, ইয়াশাকে একটু দাও।
না।
মনে থাকবে তো? মনে থাকবে, আমি কিন্তু তোমাকে আর কিচ্ছু কিনে দিব না, চকলেটও দিব না, চিপসও কিনে দিব না। দাও, এই যে একটু চিপস, একটা চিপস দাও ইয়াশাকে, একটা দাও। দেয় না আপা, দেয় না। একটা চিপস ইয়াশাকে দাও।
না।
আমি কিন্তু আর তোমাকে কিচ্ছু কিনে দিব না। মারলো, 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 আহারি মারতেছে। Arshee, তুমি কিন্তু অনেক পচা, এই পাশে যাও, যাও, এইদিকে, এইদিকে থাকো, এইদিকে থাকো, মাঝখানে বসো।
না। না।
মারছে, চিপস দেয় না।
না।
তো Yasha বলো, আপু একটা চিপস দাও না আমাকে, দাও আপা, দাও একটা চিপস দাও।
দেব না।
তুমি যে কি হিংসুটি।
আরে কি কষ্ট, আপা চিপস খাচ্ছে, দিচ্ছে না Yasha-কে, অনেক কষ্ট। একটা দাও, একটা চিপস দাও।
না।
তোমাকে কিন্তু আর কিচ্ছু দিব না Arshee, সব কিছু এবার Yasha-কে দিব। তুমি ঘুমাই থাকবা আর Yasha-কে আমি লুকাই লুকাই সব দিয়ে দিব। বুঝতে পারছো? দিবা না তো?
না।
দিবা না তো?
না।
আচ্ছা ঠিক আছে। Yasha-কে আমি কি দিব তুমি জানো? দাঁড়াও, এক্ষুনি যেয়ে আমি Yasha-কে কিনে দিব অনেক কিছু, ললিপপ, চিপস, বিস্কিট সব কিছু কিনে দিব।
এগুলা সব ড্রেনের পানি দিয়ে বানায়।
কি ড্রেনের পানি দিয়ে বানায়? কি ড্রেনের পানি দিয়ে বানাইছে?
ময়লার পানি।
ময়লার পানি দিয়ে কি বানাইছে?
চিপস, ললিপপ, আরো অনেক কিছু।
চিপ, তাহলে তুমি খাচ্ছ কেন? তোমার হাতে কি এটা? এটা ড্রেনের পানি দিয়ে বানাই নাই?
পটেটো চিপস ড্রেনের পানি দিয়ে বানায়।
তুমি যখন ঘুমাই থাকবা আমি ওকে পটেটো চিপস, ড্রেনের পটেটো চিপস এনে দিব।
দিব না।
তোমাকে আমি ডাকবই না, বলবোই না যে Arshee তোমার জন্য চিপস আনছি, সবগুলো আমি Yasha-কে দিব সব। আর কি বানায় ড্রেনের পানি দিয়ে? হ্যাঁ, তোমার এইটাও কি ড্রেনের পানি দিয়ে বানাইছে পটেটো? তাহলে Yasha-কে আমি কি এনে দিব জানো? আইসক্রিম।
কালকে আমি তুমি যখন আনতে যাওয়া রাতে একটা দোকানে যাই, আমার টাকা আছে, ওই টাকা আমি নিয়া তাড়াতাড়ি আইসক্রিম কিনা খাইতে খাইতে যাব।
আমি তো তোমাকে নিব না, তুমি তো একা যেতে পারো না। তখন ভাবি কই নিয়ে যাবে? তুমি এখনও চাইলে এক পিস দিতে পারো, তাইলে তোমাকে অনেক কিছু দিব। তুমি কি ছাদে যেতে চাও? তুমি কি ছাদে যেতে চাও? এই যে শোনো Arshee, Arshee, তুমি কি আমার সাথে ছাদে যেতে চাও? আমি আর Yasha এখন ছাদে যাব। তুমি কি আমার সাথে ছাদে যেতে চাও? তুমি যদি আমার সাথে ছাদে যেতে চাও তাহলে Yasha-কে তুমি নিজের হাতে চিপস খাওয়াই দিবা।
না।
কেন তোমার মন মেজাজ এত খারাপ কেন আজকে? Yasha কি তোমাকে কিছু করছে? কি করছে?
Yasha র সাথে এমন করতেছো কেন? Yasha র সাথে এমন কেন করতেছো? তোমাকে কিছু করছে Yasha? কি করছে
চকলেট দেয়নি।
Yasha? তোমাকে চকলেট দেয় না? এই চকলেটটা পুরা খেলো কে?
আমি।
তাহলে দিল না কিভাবে? ও সেই জন্য ওর সাথে এমন করতেছো? হুম? ওকে আদর করো, আদর করলে তোমাকে ছাদে নিয়ে যাব।
না।
ঠিক আছে, তোমাকে ছাদে নিব না, বাইরেও নিব না। দাও, ওর মুখে একটা দাও, ওকে একটা দাও।
ওই যে।
এই যে দুজন মিলে খাও, তাহলে আমি তোমাকে ছাদে নিয়ে যাব, বাইরে ঘুরতে নিয়ে যাব, পার্কে নিয়ে যাব, ঠিক আছে? দুজন মিলেমিশে খেলে আমি পার্কে নিয়ে যাব। ওর হাতে দাও, বিছানায় দিবা না। হ্যাঁ, আদর করো।
ফালাইতেছে। গলার ভিতর ঢুকে যাবো।
একটা চুমু দাও, তাহলে তোমাকে আমি বাইরে নিয়ে যাব।
দিতেই তো দেয় না, মুখ সরে ফেলে।
Yasha, Yasha, তুমি আপার দিকে তাকাও, আপা তোমাকে চুমু দিবে, তাইলে আপাকে ছাদে নিব, বাইরে নিব, বুঝছো?
দিছি। নে।
মন মেজাজ ভালো হয়েছে?
চিপস নে।
হ্যাঁ,
চিপস নে।
Yasha র উপর থেকে রাগ কমেছে?
চিপস নে, খা।
রাগ কমেছে Yasha র উপর থেকে? নিচে আর দিও না বাবা, বিছানায় দিও না। একটা একটা, হ্যাঁ, বেশি দিও না, ও ছোট মানুষ না, ওকে চিপস বেশি দিও না।
নে। এই নাও, এটা কিনে নাও। নিজে নিয়ে নিতেছে, আমি খাবার দিতেছি।
খাওয়াই দিচ্ছি, দিতাছি কি বলো? খাওয়াই বলো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, বলো। সুন্দর করে কথা বলো, পচা করে বলো কেন?
খাবা না এটা?
মাথায় রাগ আসলে কি সব নষ্ট হয়ে যায় কথাবার্তাও?
উঁচুটা খাইতে পারবো না তুমি, উঁচুটা গলার ভিতর ঢুকে যাবে। খাও। কে খাবে?